আসসালামু আলাইকুম গাইস, আগে বলে রাখতেছি আজকে অনেক মজা আছে, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে মজা মিস করবেন। এই ভাই আমাদের সঙ্গে আগে এন্ট্রি নিয়েছিল কিন্তু পারেনি, আমরা চা খাচ্ছিলাম সেই সময় ভাই আর কি চলে আসলো। পরে আমাদের দেখার পরে মানে উনি আর সামনে স্লো করছে। তো সামনে অনেক মজা আছে, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে মজা মিস করবেন। তো আমরা মহিষবান্দির দিকে যাচ্ছিলাম, আর মহিষবান্দির রাস্তাটা এতটাই সুন্দর যে দুই সাইডে অনেক সুন্দর সুন্দর গাছগুলোর কারণে রাস্তাটা অনেক ছিল, আর গাছগুলো একদম মাঝারি বর্ণের, যা যা চোখে পড়ে। আর সকালবেলা অনেক কুয়াশা ছিল, তার মাধ্যমে ভিডিওটা করা। যাই হোক, সামনে এই ঘটনাটা ঘটবে। আর এখান থেকে শুরু সেই চোখ জুড়ানো দৃশ্য, চারিদিকে সবুজ মাঠ, হ্যাঁ, আর রাস্তার দুই সাইডে গাছ, গাছগুলো অনেক সুন্দর মনে হইতেছে, জানি না, তবে নিজের চোখে দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। একটু যাইতে দুজন চলে আসতেছে, এই দুটো হেঁটুনি। আপনারা এই সমস্ত রিলেশন থেকে দূরে থাকবেন, হারাম কাজ থেকে দূরত থাকবেন, জাহান্নাম থেকেও দূরত থাকবেন। তো এই হচ্ছে রাস্তার। প্রতিটা যুবক ভাইকে একটা বিষয় সাজেস্ট করব যে ভাইরা আপনারা কখনো এই সমস্ত রিলেশন করবেন না। মেয়ে মানুষ হচ্ছে ফুটবলের মতো, উপরটা দেখতে সুন্দর কিন্তু ভেতরটা একদমই ফাঁকা। তো এইসব কাজ থেকে আপনারা নিজেকে বিরত রাখেন, তো অনেক ভালো হবে। তো আপনারা যদি রিলেশন করতে মন চায় অবশ্যই মা বাবার সঙ্গে রিলেশন করেন, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার রাখেন, মা বাবা যা আনিয়ে দিবে তাই হচ্ছে মুক্তা, ঠিক আছে। তো আপনাদের যে বিষয়টা বলতেছিলাম যে যদিও আমার ভিডিওর ভয়েসটা পরবর্তীতে লাগানো, তো আমরা মহিষবান্দিতে যে দেখলাম যে জিনিস, সেটা হচ্ছে মহিষবান্দি যাইতে যে জিনিস দেখতে পেলাম যে একেবারে সামনে এই যে এখানে একটা গেট, একটা গেট, মানে এবারে বিয়ে, এখানে দুটা বাস আছে। আমি বুঝলাম না যে কিভাবে কি সম্ভব। তা পরবর্তীতে বলতেছে যে এটা ওই দিক দিয়ে রাউন্ড দিয়ে আসে, আবার বিয়ে বাড়িতে আসবে দিক দিয়ে রাউন্ড দিয়ে। তো এই হচ্ছে ঘাঘট নদীর ব্রিজ, তথা এখানে প্রতি বছরে নৌকা বাইচ খেলা হয়।
পিছনে যদি থাকে আমাদের ভিডিও তো করা কখনোই সম্ভব না। তারপর যে না, বাম দিক দিয়ে যাইতে হবে, তো বাম দিক গেলাম। তো এই হচ্ছে মহিষবান্দির বাজারের মূল কেন্দ্র। আর হচ্ছে যে বাম দিক দিকে যে রাস্তাটা দেখলেন, দিক দিয়ে আর কি বুড়ালি মেলা, আমাদের এখানে আর আগে এটা বুড়ালি মেলার রাস্তা। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর পেজটি ফলো দিবেন।